হ্যাঁ গো, মেয়েটার উপরে যে এইভাবে রোজ রোজ অত্যাচার হচ্ছে আর তুমি কিছু বলছো না, যাও গা না একটিবার দেখে এসো মেয়েটাকে।
ধুর বাড়া, তোর মেয়ে না ঘোড়ার সিং, একটিবার আমাকে জেনেছিল বিয়ে করার আগে?
তাহলে তুমি কি চাইছো রোজ রোজ মেয়েটা এইভাবে মার খাক আর তুমি বাড়িতে এসে ওই বিড়ি ফুকবা? আমি কিন্তু হতে দিব না, তোমারও ট্যাং হাত ধরে চালিয়ে দিব। ভালোই ভালো মেয়েটার খবর নিয়ে আসো।
মোটা পাছা এমন লাত মারবো না হেঁটে যাবে পিজার মতো।
বুড়ার আবার রঙের ঢং ছুটে না, রাতের বেলা খাবারের সাথে বিষ দিয়ে গলা টিপে মেরে রেখে দিব। যাও গা না, তাড়াতাড়ি করে মেয়েটাকে একটু দেখে আসো।
দুষ্টু মুখে মিষ্টি আওয়াজ, আমি তো কোথাও যাবো না বে, পারলে তুই চলে যাগা।
আলে ল্যাংটা কাকু, কেমন আছো? ভালো আছো? এদিকে দিলীপ দা বিয়ে করতে আর তুমি বিয়ে করছো না কেন? তোমার কপালে কি মেয়ে দুটে না? মারতে মারতে এমন মার মারবো না, ফেরাউনের জায়গাতে পৌঁছেন দিব। বেশি লকপক লকপক করা হচ্ছে না কি বে? আমি বিয়ে করি আর না করি তোর বাবা কি? তোর মায়ের সাথে বিয়ে দিবি? যা তোর মাকে ডেকে নিয়ে গিয়ে যা, তোর মাকে বিয়ে করে নিবো। আরে ফাটতে লাল কোথায় সারাবে, যা এখান থেকে। তোর মা তুই দেখবি বে, দেখবি প্যান ধরে এমন ঘুরাবো তোর মায়ের কোলে পাঠিয়ে দিব। যা শালা এখান থেকে যা, দিব শালাকে, যা। কি হয়েছে বে, ছোট ছোট বাচ্চার সাথে যে ঝামেলা করছি? গান্ডু শালা, এই বড় বড় দাঁতগুলো বন্ধ করবি না হ্যান্ডিং মেরে দিব? তা হয়েছে কি বে, সকাল সকাল এইভাবে রাগারাগি কেন করছিস? ওইটুকুনি বাচ্চা এসে আমাকে বলছে দিলীপ কাকুর বিয়ে হয়ে গেল আর তোমার কেন বিয়ে হয়নি? লেওড়া ওইটুকুনি বাচ্চাকে কি উত্তর দিব বলতো? তুই ভেবে দেখ ছেলেটা কোন দিক থেকে ভুল কথা বলেছে। যেখানে 60 বছরে দিলীপ কাকু বিয়ে করতে পারে, সেখানে তুই কেন বিয়ে করছিস না? গ্রামের ছেলে পেলে তো বলবে। এতদিন দিলীপ কাকু নিজেরটা ছিল না বলে বিয়ে করছিল না, এখন নতুন হালে হয়েছে বিয়ে করছে, তা আমি কি করবো? ওই বিয়ে করছে বলে আমাকে বিয়ে করতে হবে? সে না হয় বুঝলাম, তাও তো তোরও বিয়ে করা দরকার তো নাকি? কিছুদিন পর বয়স হয়ে যাবে, থরথর থরথর করে হাঁটাহাঁটি করবি, একটা কোনো কাজ করতে পারবি না, এক গ্লাস জলও নিয়ে এসে খেতে পারবি না, তখন কি করবি? তোর সেবা কে করবে? তুই যে বিয়ে করেছিস তোর বউ তোর কি সেবা করছে? সবসময় তো তোর পাশে তো লাত মারতেই থাকছে, আর আবার আমাকে জ্ঞান দিচ্ছিস তুই না?
बात तो सही है।
তোর যা ভালো লাগে তুই কর, আমি গেলাম, বাজার ঘাট করতে হবে। তোকে কি ধরে বসে আছি? জাগা না, বাজার করবি না ঘোড়া সিং করবি? যা, দাঁড়িয়ে কেন আছিস? শালা নিজে তো বিয়ে করে ফেসে গিয়েছে, আবার আমাকে ফাঁসানোর ধান্দায় লেগে আছে। বাড়া ভালোবেসে নিবো, লকপক করে নিবো, কিন্তু বিয়ে করবো না। টুনিমা, ওই টুনিমা, দেখ ওর কে এসেছে একবার দেখ।
আমার মেয়েটাকে যে কত কাজ করাইছে, 10টা বেজে গেছে, তারপরও বিছানা থেকে উঠতে পারিনি। কিরে টুনিমা, ওঠ, আমার সঙ্গে একটু কথা বলবি না? ওঠ রে মা, ওঠ। ওমা, তুমি এখানে? কই আমাকে তো একটিবার জানাওনি তুমি আসছো। কেন রে মা, আমার আশাতে কি তোর খারাপ লেগেছে? তুমিও না মা, কি যে বলো, মেয়ের বাড়ি মা আসলে কি কখনো খারাপ লাগে বলো তো? এসো বসো তো মা, বসো। না রে মা, আমি বসতে আসিনি। তোর উপরে কারা অত্যাচার করছে আমাকে তাদের নামে লিস্ট দে, একটা একটা করে আমি জবাই করব। আমার মেয়ের উপরে অত্যাচার করা আমি কখনোই সহ্য করতে পারবো না। তুই শুধু একবার নাম বল। আর কে? ওই ফুটোর মা আমার নামে নাকি কেস করবে। ফুটোর মা আমাকে নাকি মারবে, যখন তখন আমার ঘরে এসে আমাকে গাল দিয়ে চলে যাচ্ছে। দেখো তো মা, ওর মাকে একটু সাকিয়ে লাল করে দাও তো। ওইসব নিয়ে তুই চিন্তা করবি না, আমি হলাম এমএলএ এর বউ, আর এমএলএ এর বউয়ের কত পাওয়ার আছে তাদেরকে আমি দেখিয়ে দিব। বলতো ওই ফুটোর মা কোথায় আছে? আর কোথায়, বুড়া বুড়ি কি কাজ থাকে? সবসময় তো ঘরে ঘুমিয়েই থাকে। দেখো বা পাশের ঘরে ঘুমিয়ে আছে।
তুমি যেন কয়েকদিন থেকে কি একটা খেতে চাইছিলে বলো, আজকে বলো, কাজ থেকে ফেরার পথে তোমার জন্য আমি নিয়ে আসবো।
আমার কিচ্ছু লাগবে না গো, তুমি ফিরে আসলেই হবে, আমার শুধু তোমাকেই চাই।
তাই না গিন্নি, তুমি আমার হলে লক্ষ্মীটে বউ, সোনা বউ।
ঠিক আছে, হয়েছে হয়েছে, যাও এবার, তোমার কাজে দেরি হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, তাই যাচ্ছি, তুমি একটু সাবধানে থেকো।
কয়েকদিন থেকে আমার রাবড়ি খাওয়ার খুব ইচ্ছে ছিল, তবে আমি জানি যে আমার স্বামীর কাছে এখন টাকা নেই বলে না করে দিলাম।
আচ্ছা।
কি খবর বিহাইনি? কে গো তুমি? চিনতে তো পারছি না। আচ্ছা বিহাইন বললাম, তারপরও চিনতে পারছো না? ও টুনির মা নাকি? এসো এসো, ভিতরে এসো, দরজায় কেন দাঁড়িয়ে? আমার আর ভিতরে যাওয়া লাগবে না। আমার মেয়ের উপরে আপনি কেন অত্যাচার করছেন সেটার জবাব নিতে আমি এসেছি, এখানে বসতে আসিনি। আটকারা মুখ নিয়ে মেয়ের কথা শুনে দৌড়াতে দৌড়াতে বিহানের বাড়ি চলে এসেছে। কি বলেছি তোমার মেয়েকে বলো, কি বলেছি? প্যাটমটি, তুই জানিস আমি হলাম এমএলএ এর বউ, আর আমার মুখের সামনে তর্ক? তর্ক আমি করিনি, তর্ক করেছে তোমার মেয়ে, আর তুমি হুট করে দৌড়ে চলে এসেছো। জামাইটাকে সকাল করে একটা দিনও খাবার দেই না, এই খবর কি তোমার কাছে আছে? ওই যে একটা সৎ ছেলে আমার পোতা, তাকে তো দেখতেই পারে না, কখনো একটা টাইমের খাবার খুলে দেয়নি ছেলেটাকে। এই সব খবর আছে? কি খবর দিয়েছে আপনার মেয়ে? কি খবর দিয়েছে বলেন না। আমার যদি ভুল থাকে আমি শাস্তি মেনে নিব। কি, আমার মেয়ে রান্না করবে? আজ পর্যন্ত সে জলটা তুলে খায়নি, আর নাকি রান্না করবে? এই কথা বলতে লজ্জা লাগেনি মুখে? হ্যাঁ, আমার মেয়ে আগে যখন বিয়ে হয়েছিল পল্টুর সঙ্গে, সারা বছর পল্টু রান্না করে খাইয়েছে, আর আজকে আপনার ছেলেকে আমার মেয়ে রান্না করে খাওয়াবে? হ্যাঁ, যেরকম মা সেরকমই মেয়ে। আমি এখন অত বকতে পারবো না, আমরা গরিব মানুষ, আমাদের অনেক কাজ থাকে। আমার ছেলে ঘর ফিরবে তখনই কোনো কথা বলবো, আপনি এখন আসতে পারেন। দেখ মোটি, মুখ সামলে কথা বল কিন্তু, এখনই থানায় ভরে দিব। নিজের পেটটা তো ফাটতে ফাটতে মনে হয় এবার ভুটিটাই বেরিয়ে যাবে, আর আমাকে মোটি বলছে। আপনি এমএলএ হন আর এমএলএ বই হন না কেন, আমার ছেলে বর না আসলে আমি কোনো কথা বলতে পারবো না। হ্যাঁ, মোটি এসছে আমাকে জব্দ করার জন্য, তা ও কিন্তু জানে না আমিও রাজার মেয়ে, গরিব হতে পারি, আমার বাবাও রাজা ছিল। ধুমড়ি বাগুন এসছে এমএলএ এর ভয় দেখাতে। কি হলো মা, ওই বুড়িকে আচ্ছা করে জব্দ করেছো তো? বুড়ি তো আচ্ছা শয়তান, আমার মুখে মুখে তর্ক করছে। ও কি জানে না আমি এমএলএ এর বউ? এমএলএ এর ব্যাপারে কি ওর কোনো নলেজ নেই? ওর কোনো ক্ষমতার ব্যাপারে কোনো নলেজ নেই নাকি? ওকে এক্ষুনি থানায় পুঁতে দিব। কি, ওই বুড়ি তোমার সঙ্গে তর্ক করেছে? আমি এক্ষুনি বাবাকে ফোন দিচ্ছি। তোর বাবাকে ফোন করে কিচ্ছু হবে না, এমনিতেই রেগে আছে। আমি বাড়ি যাই, দিয়ে বুঝিয়ে বলছি। আর এই মোটিদের কত ক্ষমতা আমরা দেখিয়ে দিব। বুড়ির এত ক্ষমতা, শেষ পর্যন্ত আমার মাকে উল্টা পাল্টা শুনিয়ে দিল। তারা ফাটার বাবা আসুক না, তারপরে আমি দেখছি ওই মোটিকে। তাই তো, মাস্টারদেরকে স্কুল থেকে বের করে দেওয়ার পর থেকে আমাদের পড়াশোনা তো বন্ধ হয়ে যায়। এখন বাড়িতে বসে বসে ভালো লাগছে না রে, কি করা যায় একটা কিছু আইডিয়া দে। সেটাই তো তোকে বলতে এসছি, এখন স্কুলও বন্ধ, আর পাতেল ভুঁয়ে গাছ কাটার কাজ আছে, করবি? 20 টাকা করে দেবে। কেন তুলবো না, বসে না থেকে ওই 20 টাকা কামাই অনেক ভালো। চল তাহলে কাজে লেগে পড়ি। কাকু, আপনাকে বলেছিলাম না কাঠ কাটার কাজ করবো, এই যে আমরা দুজন আপনার গাছগুলো কাটবো, কত টাকা করে দিবেন?
তোকে তো সেই দিনই বললাম রে, ঘাসগুলো কেটে দে, 20 টাকা করে নিয়ে নিবি।
আচ্ছা ঠিক আছে, 20 টাকা করে দিলেই আমরা সব ঘাস কেটে দিব কাকু।
আচ্ছা বেশ, তোরা তাহলে কাজে লেগে পড়, আমি একটু বাড়ি থেকে আসি।
খুব ভালো হলো, 20 টাকা করে 40 টাকায় অনেকগুলো বিড়ি পাবো, আমাদের সারা জীবন কেটে যাবে রে। তাই তাই, চল আগে পুকুরে একটা বিলি মেলে দিই, তারপর কাজে লেগে যাবো।